সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা টেস্টনেট প্রজেক্ট শেয়ার করব, আর এখান থেকে কিভাবে কাজ করবেন এ টু জেড আজকের ভিডিওতে দেখিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, আজকে যে প্রজেক্টটা শেয়ার করব সেটা হচ্ছে ওয়ালরুস টেস্টনেট প্রজেক্ট, আর এটা হচ্ছে সুই ব্লকচেনের নিজস্ব প্রজেক্ট। আর এখান থেকে প্রত্যেকটা ইউজার কাজ করবেন, এখানে কোনো রেফার কমিশন নাই। আপনি যত বেশি কাজ করতে পারবেন, আপনি যত বেশি ওয়ার্কিং করতে পারবেন, তত বেশি প্রফিট এখান থেকে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই যে যে টেস্টনেট প্রজেক্টগুলোতে আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন। এই প্রজেক্টগুলোতে অংশগ্রহণ করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, তা না হলে কিন্তু এখান থেকে কোনো প্রজেক্টে আপনি কাজ করতে পারবেন না। আর বর্তমান সময় আপনারা সবাই জানেন, আমরা যেই প্রজেক্টগুলোতে কাজ করি তার থেকে কিন্তু টেস্টনেট প্রজেক্টগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট। এখানে আপনার জয়েন করাটা একটু ক্রিটিক্যাল, আপনারা যদি একটু মনোযোগ সহকারে ভিডিও দেখেন আর এখান থেকে যদি আপনি একটু মনোযোগ সহকারে কাজ করেন, আপনি খুব সহজে এখানে জয়েন করে ফেলতে পারবেন। আপনার যত কষ্টই হোক না কেন আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটি টেস্টনেট প্রজেক্টে আপনি অংশগ্রহণ করার জন্য। এখন থেকে প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন নতুন টেস্টনেট প্রজেক্টগুলো শেয়ার করা হবে। তো যারা টেস্টনেট প্রজেক্টে কাজ করতে আগ্রহী বা যারা টেস্টনেট প্রজেক্টে কাজ করতে চান, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন প্রজেক্টগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। এই প্রজেক্টগুলোতে কাজ করার জন্য কিন্তু আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা হচ্ছে মিসেস ব্রাউজার অথবা কেও ডাব্লিউ ব্রাউজার। এই দুইটা ব্রাউজারের একটা ব্রাউজার দিয়ে কিন্তু আপনার টেস্টনেট প্রজেক্টে অংশগ্রহণ করতে হবে। তো এখন আমরা মূল ভিডিওতে চলে যাব, এখানে কিভাবে কাজ করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। এই যে যে সাইট, এই সাইটের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ওখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এই যে যে প্রজেক্টটা এখানে সরাসরি নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পর আপনি ফার্স্টে যে কাজটা করবেন, আপনি একটা মিসেস ব্রাউজার এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি দেখাচ্ছি, এই যে যে মিসেস ব্রাউজার, এই মিসেস ব্রাউজারটা আপনার ফার্স্টে ইনস্টল করে নেবেন, অথবা কেও ডাব্লিউ ব্রাউজারটা আপনি এখান থেকে ইনস্টল করে নিতে পারেন। তো আমি যেহেতু সব কাজে মিসেস ব্রাউজারটা করি, সেক্ষেত্রে আমি মিসেস ব্রাউজারটা দেখাবো। তো আপনি ফার্স্টে কি করবেন, এই ব্রাউজারটা আপনি ফার্স্টে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে, আমি দেখাচ্ছি। তো এরকম একটা পেজ আসার পর এখান থেকে আপনি ফার্স্টে যে কাজটা করবেন, এখানে সার্চ বারে একটা ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে এখানে আপনি সুই ওয়ালেট এক্সটেনশন এটাই লিখে একটা সার্চ করে দিবেন। তো যখন এটা লিখে একটা সার্চ করে দিবেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হওয়ার পরে এখান থেকে দেখুন, আপনি ফার্স্টে একটা ওয়েবসাইট পাবেন, এখানে হচ্ছে Sui wallet Chrome web story, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু আরেকটা পেজ ওপেন হবে। এই যে এরকম একটা পেজ ওপেন হবে, এখান থেকে কিন্তু আপনার এটা অ্যাড করা লাগবে। আমার যেহেতু অ্যাড করা আছে, এখান থেকে আমার রিমুভ ফর ক্রোম এটা দেখাচ্ছে, তো আপনাদের এখানে অ্যাড লেখা দেখাবে। তো আপনি অ্যাডের ভিতরে একটা ক্লিক করে দিবেন। যখন অ্যাডের ভিতরে একটা ক্লিক করে দিবেন, আপনাদের সামনে কিন্তু এরকম ভাবে পেজটা যদি না হয়, অ্যাডের ভিতরে ক্লিক করে একটু ওয়েট করবেন, পেজটা রিলোড করবেন। তো এখানে এরকম একটা অপশন চলে আসবে। যখন অ্যাড অপশনটা ক্যান্সেল হয়ে এরকম অপশন আসবে, তখনই বুঝবেন আপনাদের এখান থেকে এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। তো যখন এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে, তখন আপনাদের কাজ হবে এই যে যে একটা লোগো, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে নিচে দেখতে পারবেন এই যে সুই ওয়ালেট, এই সুই ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিবেন।
তো যখন এখানে একটা ক্লিক করে দেবেন আপনাদের সামনে কিন্তু এরকম ভাবে একটা পেজ ওপেন হবে ওয়ালেট ক্রিয়েট করার জন্য। আমার যেহেতু ওয়ালেট ক্রিয়েট করা আছে তো আমি নতুন করে আর ওয়ালেট ক্রিয়েট করব না। তো আপনি এখান থেকে একটা আমি বলে দিচ্ছি কিভাবে আপনি এখানে ওয়ালেটটা ক্রিয়েট করবেন। এখান থেকে আপনাদের একটা জিমেল সিলেক্ট করতে বলবে, এখান থেকে আপনারা জিমেল সিলেক্ট করে নেবেন। জিমেল সিলেক্ট করলে এখান থেকে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখান থেকে যে অ্যাড ম্যানেজ ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনাদের কিন্তু এই যে এরকম একটা অপশন ফার্স্টে আসবে। এখান থেকে আপনারা চাইলে এখান থেকে নতুন ওয়ালেট ক্রিয়েট করতে পারেন, অথবা আপনাদের মেটামাস্কে যে ওয়ালেট আছে সেটা কিন্তু এখানে ইম্পোর্ট করতে পারেন, অথবা আপনাদের ট্রাস্ট ওয়ালেটে যে ওয়ালেট আছে সেই ওয়ালেটটা কিন্তু এখানে ইম্পোর্ট করতে পারেন। সেটা হচ্ছে আপনাদের যে পার্সেস আছে সেই পার্সেসটা এখানে দিয়ে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডের শেষে অবশ্যই অ্যাট the rate দিবেন, তা না হলে কিন্তু এই সুই ওয়ালেটটা কিন্তু আপনি ক্রিয়েট করতে পারবেন না। তো যখন এটা ক্রিয়েট হয়ে যাবে তখন আপনাদের কাজ হবে এই যে এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ আসার পরে যখন ওয়ালেটটা এখান থেকে ক্রিয়েট করবেন বা ইনপুট করবেন তখন আপনাদের কাজ হবে এখান থেকে দেখুন এই যে সেটিংস একটা আইকন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে যে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটা আপনি এখান থেকে চুজ করবেন। নেটওয়ার্কে এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখন আপনাদের এখানে ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে বা যখন আপনারা এখান থেকে ওয়ালেটটা ইম্পোর্ট করে ফেলবেন তখন আপনাদের কাজ হবে এখান থেকে দেখুন এই যে এখানে একটা ক্লিক করে দিবেন সেটিংস আইকন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার এই যে নেটওয়ার্কটা এটা কিন্তু আপনাদের মেন নেটে থাকবে, যে এরকম মেন নেটে থাকবে। তো তখন আপনি এটা টেস্ট নেটটা এখানে সিলেক্ট করে দিবেন। টেস্ট নেটটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো এখান থেকে আপনি প্রথমে এটা টেস্ট নেট করে নেবেন। তো ওয়ালেটটা এখান থেকে ক্রিয়েট হওয়ার পর আপনার যে কাজটা করবেন এই যে যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে না নিচে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু এই অ্যাড্রেসটা আপনাদের ফার্স্টে কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনাদের কাজ হবে এখান থেকে, তো এখান থেকে আপনারা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে দেখুন ক্লেম ফোসেট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লেম ফোসেট এখানে যদি একটা ক্লিক করে দেন, এখানে যেটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ আসার পরে এখান থেকে দেখুন এই যে সুই অ্যাড্রেস দেওয়ার একটা অপশন আসবে। তো আপনাদের কাজ হবে এখান থেকে আপনারা অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে এখানে গিভ মি সুই এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনাদের যে সুইটা সেটা কিন্তু এখান থেকে ক্লেম হয়ে যাবে। এখান থেকে আমি যেহেতু একবার ক্লেম করে নিয়েছি, দেখুন আমার কিন্তু এখানে আমি দুইবার ফোসেটটা ক্লেম করেছি, যার কারণে কিন্তু আমার এখানে প্রায় দুইটা সুইর মতো আছে। তো এখান থেকে কি করবেন, আপনারা ফার্স্ট এখান থেকে ফোসেটটা ক্লেম করে নেবেন। অবশ্যই এখান থেকে ক্লেম হয়ে যাবে, কিন্তু একাধিকবার ক্লেম করা যায়। তো আপনারা ফার্স্টে দুইবার ক্লেম করবেন। প্রথম একবার ক্লেম করবেন, তার থেকে দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট পর আবার ক্লেম করবেন। দুইটা ক্লেম করবেন, আপনারা এখান থেকে দুইটা সুই নেবেন। এই যে এখান থেকে দুইটা সুই টোকেন নেবেন। তো এখান থেকে এটা নেওয়া হয়ে গেলে আপনাদের কাজ হবে এখান থেকে আবার ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পর এখান থেকে দেখুন গো টু লিঙ্ক একটা নামের অপশন পাবেন। এই যে গো টু লিঙ্ক, এখানে যদি আপনি ক্লিক করে এখান থেকে চাপ দেওয়া ধরে এই লিঙ্কটা আপনি এখান থেকে কপি করবেন। এই লিঙ্কটা কপি করার পর এখান থেকে আপনি মিনিমাইজ করবেন। মিনিমাইজ করে এখানে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখুন এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে একটা নিউ ট্যাব ওপেন করে দিবেন। তো একটা নিউ ট্যাব ওপেন করে দেওয়ার পর এখান থেকে এই যে সার্চ বার পাবেন, এখানে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এখানে সার্চ করে দিবেন। আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে যে ওয়ালেট কানেক্ট একটা অপশন দেখলেন, এখানে আপনাদের ওয়ালেট কানেক্ট করার কথা বলবে। এই যে এখানে এই যে আমার যেহেতু ওয়ালেটটা কানেক্ট করা আছে, আমি আবার দেখাচ্ছি। এখানে যদি আমি ক্লিক করি দেখুন আমার কিন্তু এই যে এখান থেকে আমি যদি ডিসকানেক্ট করি তাহলে কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। তো এখান থেকে আমি একটু ডিসকানেক্ট করেই দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে।
তো আমি দেখুন এটা কিন্তু ডিসকানেক্ট করে দিলাম। তো আপনাদের এই ওখান থেকে ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন, এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে দেখুন এই যে সুই, এখানে একটা ক্লিক করে দিবেন, সুই ওয়ালেট, এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখুন কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিলে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন, এরকম ভাবে আপনার ফার্স্টে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো এরকম ভাবে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে আপনি যেই ফোসেটটা ক্লেম করে নেবেন সেই ফোসেটটা কিন্তু এখানে দেখাবে। তো এখানে দেখানোর পর আপনাদের এই যে উপরে দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এখানে দেখুন গেট ওয়াল নামের একটা অপশন আছে। তো আপনারা গেট ওয়াল একটা ক্লিক করে দিবেন। তো গেট ওয়ালেট ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনি যে ফোসেটটা ক্লেম করছেন সেই ফোসেটটা এখানে অ্যামাউন্ট আপনি বসাই দিবেন। আমি যেহেতু একটার বেশি নিছি তো আমি এখান থেকে একটা বসাই দিলাম। একটা বসানোর পর এখান থেকে দেখুন আপনাদের কাজ হবে এখান থেকে যে একটা ওয়াল পাবেন, একটা ওয়াল পাবেন, এটা আপনারা এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করবেন, এটা কিন্তু আপনাদের এক্সচেঞ্জ হয়ে যাবে। তো আমি এটা এখান থেকে এক্সচেঞ্জ করে দিচ্ছি। এক্সচেঞ্জ করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাপ্রুভ করতে হবে। অ্যাপ্রুভ করার জন্য আপনি এখানে অ্যাপ্রুভ একটা ক্লিক করে দিবেন, দেখবেন একটু ওয়েট করবেন, আপনি এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে আপনার ওয়াল টোকেনটা চলে আসবে। তো আপনি দেখুন আমার কিন্তু ওয়াল টোকেনটা এখানে চলে আসলো। তো আমার এটা কিন্তু কেটে নিয়ে আমি ওয়াল টোকেনটা পাইলাম। তো এখান থেকে আপনাদের এই কাজটা কিন্তু কমপ্লিট। এই কাজটা কমপ্লিট হওয়ার পর আপনি এখান থেকে যে কাজ করবেন, এখান থেকে স্টিকিং করবেন এবং আনস্টিকিং করবেন, স্টিকিং করবেন এবং আনস্টিকিং করবেন। এভাবে আপনি তিন চার দিন এখানে কাজ করবেন। আরও কিন্তু বাকি আছে, এখনো কিন্তু ভিডিও শেষ হয় নাই। তো এখান থেকে আপনার এই যে এখানে একটু জুম করে দেখাচ্ছি, এই যে যে স্টিকিং এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনারা যদি স্টিকিং করেন, ধরেন আমি এখান থেকে এখান থেকে আমি একটা ওয়াল টোকেন স্টিকিং করব। এখান থেকে আমি একটা ওয়াল টোকেন স্টিকিং করব। এখান থেকে দেখুন এক লেখার পর এখান থেকে স্টিকিং নামের একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি যে অ্যাপ্রুভ এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি কিন্তু এটা স্টিকিং হয়ে যাবে। দেখুন আপনি কিন্তু এটা স্টিকিং হয়ে গেল। তো এখান থেকে আপনারা স্টিকিং করবেন। আমি কিন্তু একটা ওয়াল টোকেন দিয়ে একটা স্টিকিং করতে পারবেন। এখান তো আপনি কিভাবে স্টিকিংটা হয়েছে কিনা সেটা আপনারা কিভাবে চেক করেন, এখান থেকে দেখুন আপনি দুইভাবে চেক করতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনি কিন্তু এখান থেকে জিরো জিরো জিরো, এটা কিন্তু ওয়াল, মানে একটা স্টিকিং আপনি করেছেন। আবার যদি এখান থেকে দেখুন এখানে একটা ক্লিক করেন, এই যে দুইটা ডট পাবেন, এখানে একটা ক্লিক করে দিলেও আপনি কিন্তু এই স্টিকিংটা দেখতে পারবেন, এই যে স্টিকিংটা দেখতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি আনস্টিকিং করে ফেলতে পারবেন। যখন এটা এখান থেকে দেখুন একটা স্টিকিং করার বিনিময়ে আপনি এখান থেকে এই যে যে পয়েন্টটা, সেই পয়েন্টটা কিন্তু আপনি এখান থেকে পাবেন। তো এইভাবে আপনারা প্রতিদিন এই কাজগুলো করবেন। প্রতিদিন এই কাজগুলো করার পর আপনি প্রতিদিন কিন্তু একবার করে ফোসেট নিতে পারবেন। একটা ফোসেট নেবেন, দুইটা ফোসেট নেবেন, পুরাটাই কিন্তু আপনারা ওয়াল টোকেন করে ফেলবেন। একটা ওয়াল টোকেন দিয়ে আপনি একবার স্টিকিং করতে পারবেন। তো এখন কথা হচ্ছে পরবর্তী আপডেট কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন, এটা কিভাবে আনস্টিকিং করবেন আর কিভাবে কি করবেন। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা মিনিমাইজ করে এখানে চলে আসবো। এখানে আসার পর দেখুন আমার কিন্তু এই কাজটা কমপ্লিট হলো এবং নিচের কাজটাও কমপ্লিট হলো। তিন নাম্বার যে কাজটা, এটা এখানে দেখুন ফটো হেয়ার, এখানে একটা ক্লিক করে এখানে চাপদা ধরবেন, চাপদা ধরে এই লিঙ্কটা এখান থেকে কপি করবেন। এই লিঙ্কটা এখান থেকে কপি করার পর আবার এখানে চলে আসবেন। আসার পর এখান থেকে এই যে দেখুন এই যে যে সার্চ বার, এখানে একটা ক্লিক করে দিবেন। এই সার্চ বার একটা ক্লিক করে এই লিঙ্কটা আবার এখানে পেস্ট করে দিবেন। এই লিঙ্কটা পেস্ট করার পর এখান থেকে আপনি এটাও সার্চ করে দিবেন। সার্চ করে দিলে আপনাদের সামনে কিন্তু আরেকটা নতুন পেজ ওপেন হবে। দেখুন এরকম একটা পেজ ওপেন হবে।
এরকম একটা পেজ ওপেন হওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন আসবে। এখান থেকে দেখুন দেখুন আপনার ফার্স্টে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি যেহেতু ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি, এখানে ক্লিক করলে আপনি যে সুই ওয়ালেট সেটা কানেক্ট করতে পারবেন। আগের বার আমি যেভাবে কানেক্ট করছি সেমভাবে কিন্তু এটা কানেক্ট করতে পারবেন। এটা আমি আর ডিসকানেক্ট করতেছি না। তো আপনাদের এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেলে তো আপনি এখান থেকে এই যে দেখুন এখান থেকে জয়েন কি জানি এই এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে এখানে একটা এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। এরকম একটা পেজ ওপেন হওয়ার পর এখান থেকে দেখুন এখানে অ্যাপ্রুভ করে দিবেন, অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করে দিলে কিন্তু এখান থেকে আপনার এই যে এই যে এনএফটি, এই এনএফটিটা মেইন হবে। তো এই এনএফটিটা আপনার প্রতিদিন এখান থেকে আপনার এটা মেইন করবেন, একবার ক্লিক করবেন, একবার কমপ্লিট করবেন। তো এই এইভাবে এই কাজটা করে নেবেন। এই কাজটা করে নেওয়ার পর এটাও কিন্তু আপনাদের যে সুই টোকেন বা সুই ওয়ালেট সেটার সাথে কিন্তু এটাও কানেক্ট আছে, এটাও কিন্তু কানেক্ট আছে। তো আমার কিন্তু এই কাজটা শেষ, আমার কিন্তু এই কাজটাও কমপ্লিট হয়ে গেল। তো আমি এখান থেকে একটু ব্যাকে চলে আসলাম। তারপর এখান থেকে আমি আবার এখান থেকে একটা নিউ ট্যাব ওপেন করে দিব। তো এখান থেকে আমাদের এই কাজগুলো কমপ্লিট হলো। তারপর এখান থেকে আবার আমরা বটে চলে আসবো। আসার পর এখান থেকে দেখুন এখান থেকে নিচে যে লিঙ্কটা পাবেন, এখান থেকে গ্যালাক্সি যে লিঙ্কটা পাবেন, এটা এখান থেকে আপনি এখানে চাপ দেওয়া ধরবেন, চাপ দেওয়া ধরে এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করার পর আবার এখানে চলে আসবেন। আসার পরে আপনার এখানে এটা আবার পেস্ট করে দিবেন। এখানে এটা পেস্ট করে দেওয়ার পর এটা এখান থেকে এন্টার করে দিবেন। এন্টার করে দিলে আপনাদের সামনে কিন্তু নতুন আরেকটা পেজ ওপেন হবে। নতুন আরেকটা পেজ ওপেন হওয়ার পরে যে এরকম একটা পেজ ওপেন হবে, এখান থেকে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে যে নেটওয়ার্কটা এখানে একটা ক্লিক করে দিবেন, অথবা যে কোনো একটা টাক্সের ভিতরে ক্লিক করে দিলেও হয়ে যাবে। তখন আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর এখান থেকে দেখুন আপনি কিন্তু এখান থেকেও সুই ওয়ালেটটা পেয়ে যাবেন। আমি যদি একটু জুম করে এখান থেকে দেখুন এই যে সিমোর একটা অপশন পাবেন, এই যে সিমোর এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিলে এখান থেকে আপনার যতগুলা টোকেন আছে সবগুলা টোকেন এখান থেকে দেখতে পারবেন এবং এখান থেকে আপনারা সুই ওয়ালেটটা এখান থেকে খুঁজে বের করবেন। তো এখানে আপনারা আরেকটা কাজ করবেন, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করার সময় যদি আপনার সুই নেটওয়ার্ক দিয়ে ওয়ালেট কানেক্ট করতে প্রবলেম হয় তো সেক্ষেত্রে আপনার মেটামাস্কটা চুজ করে নেবেন। মেটামাস্কের যে পারচেস সেটা দিয়ে কিন্তু আপনারা সুই ওয়ালেটটা ক্রিয়েট করেছেন। আমি আগেও বলেছিলাম সামনে এরকম একটা পেজ আসবে। এরকম একটা পেজ আসার পর এখান থেকে আপনারা কনফার্মে একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু দেখবেন আপনাদের কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এখান থেকে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে আপনারা আমরা যখন এখানে কাজ করব আপনাদের তাদের যে টুইটারে একটা ফলো করতে হবে এবং এখান থেকে ভিজিট করতে হবে। তো আমি এই কাজগুলো আপনাদেরকে লাইভে একটু করে দেখাচ্ছি। আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলে এখান থেকে দেখুন এখান থেকে গো নাও এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিলে দিবেন টুইটারে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু টুইটার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এবং তাদের যে সাইটটা সেই সাইটটাও কিন্তু ওপেন হয়ে যাবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন মেসেজ ব্রাউজার আপনাদের টুইটার অ্যাকাউন্টটা কমপ্লিট করে রাখার জন্য। দেখুন এই যে যে একটা, এটা কিন্তু আপনাদের এখান থেকে পোস্ট করতে হবে। তো আমি এটা এখান থেকে পোস্ট করে দিব। এখান থেকে পোস্টে একটা ক্লিক করলে এটা কিন্তু পোস্ট হয়ে যাবে। আপনার এই লিঙ্কটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। আমি এখানে পোস্টে একটা ক্লিক করে দিচ্ছি। এই যে যে পোস্টটা হয়ে গেল, এখন এই লিঙ্কটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। এই যে এখানে ভিউতে একটা ক্লিক করবেন, ভিউতে একটা ক্লিক করার পর এখান থেকে এই যে যে শেয়ার এখানে একটা ক্লিক করে দিবেন। এই শেয়ারে একটা ক্লিক করে দেওয়ার পর এই যে লিঙ্কটা এখান থেকে আপনারা কপি করে নেবেন। এই লিঙ্কটা কপি করার পর আপনি এখান থেকে লিঙ্কটা দেওয়ার কথা বলছিল সেই লিঙ্কটা কিন্তু আমরা এখানে কপি করে নিয়ে আসলাম। এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। আর একটু ব্যাগে আসলাম। এখান থেকে এই দেখুন এই লিঙ্কটা কিন্তু আমি এখানে পেস্ট করে দিব।
তো এই লিঙ্কটা কিন্তু আমি এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে দেখুন পেস্ট করার পর এখান থেকে ভেরিফাইতে একটা ক্লিক করবেন। ভেরিফাইতে একটা ক্লিক করলে কিন্তু আপনি এটা এখান থেকে দেখুন এটা কিন্তু আপনাদের ভেরিফাই হয়ে যাওয়ার কথা। দেখি আমার এখান থেকে কি বলছে, এখান থেকে যে কনফার্ম একটা ক্লিক করবেন। এই কনফার্ম একটা ক্লিক করলে কিন্তু আপনি এটা কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমার এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, এখান থেকে ভেরিফাইটা সাকসেস হয়ে গেল। তখন আপনাদের কাজ হবে এখান থেকে দেখুন এখানে আপনি এটা কমপ্লিট করে ফেললাম, তখন আপনারা এখান থেকে ব্যাগে চলে আসতে পারেন, অথবা এখান থেকে এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নিতে পারেন। এই সবগুলো টাস্কই কিন্তু আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। আরেকটা কাজ করবেন আপনারা, সেটা হচ্ছে এখান থেকে আপনারা এই যে যেই এখান থেকে ইমেল দিবেন, ইমেল দেওয়ার পর একটা কোড আসবে, এই কোডটা এখানে দিয়ে দিবেন। এই গ্যালাক্সির যে প্রোফাইলটা সেটাও কিন্তু আপনারা অবশ্যই ভেরিফাই করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে, তো আপনারা এই যে যে গ্যালাক্সির কাজটা যদি আপনারা না বোঝেন তাহলে কিন্তু পরবর্তী আরেকটা ভিডিও দিব। এক ভিডিওতে ভাই এত কিছু দেখাইতে গেলে আসলে অনেকটা বেশি সময় লেগে যায়। তো আপনারা এইভাবে প্রতিদিন কাজগুলো করবেন। এখান থেকে দেখুন এই যে ভিজিট করবেন, আমি কিন্তু একটা কাজ দেখাইছি, এখান থেকে যে কন্টিনিউ অ্যাক্সেস এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ভিজিট করবেন। আমি দেখাচ্ছি এই যে এখানে একটা ভিজিট করবেন, ভিজিট করে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করলে কিন্তু এই কাজটা আপনাদের ডান হয়ে যাবে। ঠিক এই নিচে যে গ্যালাক্সির যে টাস্কগুলো থাকে এই টাস্কগুলো নিয়ে কিন্তু পরবর্তীতে আমি আরেকটা ভিডিও দিব কিভাবে এখান থেকে কুইজের কাজটা কমপ্লিট করবেন এবং কিভাবে এই কাজগুলো কমপ্লিট করবেন। এ টু জেড ভিডিও পাবেন আশা করি, এবং আপনারা কন্টিনিউ কাজ করতে থাকুন, ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন।